আমি যে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন যে এই যে রিক্সাটা আসলো, এই পাশ থেকে রিক্সা যাওয়ার সময় ওই পাশে যে এই যে গাড়িটা আসছে, ওই পাশের গাড়িগুলোকে দেখা যায় না।
এক মিনিট হয় নাই
এখানে দুর্ঘটনা ঘটতে লাগছিল, এমন কোনো দিন নেই যেখানে দুর্ঘটনা ঘটে না, ঘটে এখন দেখেন এই জায়গাতে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা এবং এই দুর্ঘটনায় অনেক মানুষ কিন্তু আহত হচ্ছে, নিহত হচ্ছে, প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে।
এখানে দুর্ঘটনা যে কোনো সময় ঘটে।
আমি সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখেন, এই যে গাড়িটা আসলো, আর এই টার্নিংটাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই টার্নিংটার যে অবস্থা, এই যে দেখেন টার্নিংটা কিন্তু অনেক বড় একটি টার্নিং, এখানে অলরেডি কিন্তু একটি ঝোপ হয়ে আছে এবং এই এই টার্নিংয়ের কারণেই এইখানে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এটি কিন্তু থানারঘাট পূর্ব পাড়, যেটা এটি নগরডালা ব্রিজ, এই নগরডালা ছোট ব্রিজটা, এই ব্রিজের এখানে সড়ক ও জনপথের রাস্তা। এখান থেকে যখন গাড়িগুলো আসে, এই গাড়িগুলো এই পাশে থেকে তারা যখন ওই পাশের দিকে যায়, দেখেন ওই পাশের দিকে দেখেন, আমি কিন্তু যে দিকে ক্যামেরাটা ধরছি আপনারা দেখুন যে এই পাশ থেকে ওই পাশে যদি কোনো গাড়ি থাকে তারা কিন্তু কিছু দেখতে পান না এবং ঘটে দুর্ঘটনা। আমি সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে এই যে এই যে যে চিত্র, এটি কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এভাবেই মনে করেন যে এই গাড়িগুলো প্রতিদিন যাতায়াত করছে এবং দুর্ঘটনা ঘটছে। আমি সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি যে এই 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 যে গাছগুলোর কারণেই কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে যাচ্ছে, প্রতিদিন এই দুর্ঘটনা ঘটছে এবং এই টার্নিংটা একটি মরণ ফাঁদ হয়ে আছে এবং এই যে গাড়িগুলো যাচ্ছে এখান থেকে কোনো কিছু দেখা যাচ্ছে না। এই চিত্রটা, এই ভ্যানটা বের হয়ে আসলো, এটি কিন্তু একটি বিপজ্জনক একটি জায়গা, আর এই বিপজ্জনক জায়গাতেই ঘটছে প্রতিদিন দুর্ঘটনা। এবং আমরা আমি যে চিত্রটা এখন দেখাচ্ছি এটি কিন্তু শাহজাদপুর করতোয়া ব্রিজের। আমি দূর থেকে যদি এই ফুটেজটা নেই আমি আপনাদেরকে দেখাই যে দেখেন এই যে এই যে ভ্যানটা বের হয়ে আসলো, এ পাশে সে কিন্তু বের হওয়ার আগে কোনো কিছু কিন্তু দেখতে পাচ্ছেন না যে এই পাশ থেকে টার্নিং এ সামনে কি আছে না আছে এবং এখানে কিন্তু ঘটতো প্রতিদিন দুর্ঘটনা।
এই জায়গাটা পরিষ্কারের আগে চিত্র ছিল কি, আর পরিষ্কারের পরে কি চিত্রটা হয়েছে আপনারা দেখেন যে অলরেডি কিন্তু এই জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে।
আমি এই কাজটি যখন শুরু করলাম, আমার এই কাজের সাথে কিন্তু এই এলাকার এবং ভাই ব্রাদার যারা আছেন তারাও কিন্তু আসছিলেন, তারা এসে আমাকে সহযোগিতা করেছেন এবং এই কাজটি করতে পেরে নিজের কাছে যে কতটা ভালো লাগছে, মনে হচ্ছে যে হয়তোবা আজকেই কোনো ঘটত দুর্ঘটনা, হয়তোবা যেত কোনো বাড়ির কোনো পরিবারের ইনকামের যে সোর্সের যে মানুষটি, সে মানুষটা হয়তোবা পঙ্গুত্ব বরণ করতেন, পরিবারটা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াতো। সেই জায়গার থেকে হয়তোবা আমি একটু তাদেরকে পরিত্রাণ দেওয়ার মতো একটু চেষ্টা করেছি। সবাই পাশে থাকুন, জনদুর্ভোগ পেজের সাথে থাকুন। আপনাদের একটি শেয়ার বা একটি প্রচার এই পেজটি দেখে, এই ধরনের কাজ দেখে আরো দশজন মানুষ কিছু সচেতনতা তৈরি হবে, মানুষ এগিয়ে আসবে, ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত হবে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।
গাছগুলোর পাশেই গর্ত, এই গর্তে তো টার্নিং নেওয়ার সময় যে কোনো সময় গাড়ি ঘোড়া রাস্তার নিচে পড়ে যেতে পারে বা দুর্ঘটনা করতে পারে। আপনারা যেহেতু আগাছা সরাইছেন, সেই সাথে সাথে আমি অনুরোধ করব যে এই যে সামনে বট গাছের নিচে কয়েকটা দোকান হয়েছে, আপনারা যদি সম্ভব হয় প্রশাসনের কাছে অভিযোগ দিয়ে অথবা অনুরোধ করে এই দোকানগুলো সরাইয়া এটাকে যদি একটা টার্নিং পয়েন্ট আকারে তুলতে পারেন, তাইলে মানুষের আরো অনেক উপকার হবে।
কি নাম আপনার?
ধন্যবাদ। আমার নাম আনোয়ার সাদাত টুটুল, আমি এবি পার্টির জয়েন্ট সেক্রেটারি এবং শাহজাদপুর থেকে আমি নির্বাচন করার জন্য চেষ্টা করতেছি, ঘোরাঘুরি করতেছি।
গুড। আপনি কি আমাকে চেনেন?
আমি আপনাকে চিনি, জি,
আমার পেজে কি আপনার ফলো দেওয়া আছে?
দেওয়া আছে, দেওয়া
জনদুর্ভোগ পেজ কি ধরনের কাজ করে?
ভালো, খুবই ভালো। বিশেষ করে আপনার বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন কর্মকাণ্ড বা দুর্নীতি, এগুলো বিষয়ে আপনার অনেকগুলো কর্মকাণ্ড আমি দেখেছি। আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনি আমার কাজ করা দেখে আপনি এগিয়ে আসলেন, আপনি হয়রান হয়ে গেছেন, আমিও হয়রান হয়ে গেছি, অনেক কাজ করেছি দুইজন মিলে, হ্যাঁ, এবং সাথে আর এক ভাই ছিলেন।
জি জি,
এই কাজটা করতে পেরে আপনার মনের মধ্যে কতটা তৃপ্তি লাগছে বল?
খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
খুব আনন্দ লাগছে না?
কারণ এই রাস্তাটা যে যেভাবে অবস্থা আসছিল, কারণ ফাঁকেতে দেখা যায় না, এখান থেকে নাম নামতেও দেখা যায় না, তো উঠতেও দেখা যায় না। প্রতিদিন প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে। সে দুর্ঘটনার হাত থেকে আমরা একটু অনেকখানি আরাম পেলাম এবং ভালো লাগলো এই কাজটা করাতে।
আমরা আমরা কিন্তু হয়রান হয়ে গেছি কাজ করতে, কিন্তু কিন্তু সেই আনন্দটা কিন্তু এই মানুষের কল্যাণে কাজ করতে পেরে কিন্তু আমাদের মধ্যে ভালো লাগছে না ভাই?
জি, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো খুব সুন্দর কাজ হয়েছে, ভালো কাজ করে কাজটা করে আমি নিজেও আনন্দ পাচ্ছি।
ভালো হয়েছে না কাজটা? সুন্দর কাজ হয়েছে না? কারণ আমরাই তো রাস্তায় চলি, এই এই জায়গাতে তো আমিও তো একটি দুর্ঘটনা ঘটতে পারি, তাই না?
এটা রাস্তা আমরাই চলে এবং হ্যাঁ, জি জি, না অবশ্যই।
ধন্যবাদ। কি নাম আপনার?
মানিক।
কষ্ট দিয়েছি আপনাকে, আপনি আমার সাথে কষ্ট দেই নাই, আপনি উইলিংলি এসে নিজের থেকেই দাও ধরেছেন, আমার সাথে কাজ করেছেন।
জি জি
এই ভালো লাগাই যেন সারা জীবন থাকে, মানুষের কল্যাণের জন্য কিছু করে যাওয়া যায়।
জি, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ। দুর্ঘটনা কিন্তু একটি পরিবারের জন্য সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। অনেক পরিবারে কিন্তু কান্না হয়ে গেছে এই এই এইরকম এই এই জায়গাগুলোর কারণে। আমি চাই যে এইরকম জায়গা আপনার চোখে আপনার এলাকায় যখনই পড়বে, আসুন একটু পরিশ্রম করুন। আমি কিন্তু মরে যাই নাই, আমি কি হয়েছে, আমার একটু হাত পা একটু ময়লা হয়েছে বা কাপড় চোপড় একটু ময়লা হয়েছে, আমি এখানে দাঁড়িয়ে থেকে কাজ করছিলাম, আমার সাথে কিন্তু কাজ করার সময় কিন্তু আমি শুরু করেছি, আমার পাশে কিন্তু অনেক মানুষ এসে দাঁড়িয়েছে। এটাই কিন্তু বাস্তবতা। ভালো কাজ যান, হ্যাঁ, আম গাছটা কাটবো, ডাল কাটবো। ভালো কাজ করুন, ভালো কাজের সাথে থাকুন, দেখবেন আপনার পাশে অনেক মানুষ এসে দাঁড়াবে। আর তাই আমি মনে করি যে সবাই সবাই যার যার জায়গার থেকে এই ধরনের কাজগুলোতে এগিয়ে আসা উচিত। আচ্ছা কাকা, আপনি তো জানেন যে এখানকার আপনার বাড়ি, এই যে কাজটা যে করলাম, এই কাজটাতে মানুষের উপকার হবে না? এদিকে দেখা বাটা, হ্যাঁ, মানুষের উপকার হবে না?
হ্যাঁ ভালো, হ্যাঁ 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 ভালো ভালো, হ্যাঁ ভালো হবে।
উপকার হবে না? এখানে দুর্ঘটনা ঘটতো না প্রতিদিন?
কথা।
হ্যাঁ, এই মাত্র দুর্ঘটনা,
এই মাত্র এই মাত্র এই জায়গায় ঘটনা,
এক মিনিট আগে এখানে এক মিনিট, হ্যাঁ এক মিনিট আগে।
এখানে এখানে দুর্ঘটনা ঘটতে
এক মিনিট হয় নাই
জি জি,
লাগছিল। এমন কোনো দিন নেই যেখানে দুর্ঘটনা ঘটে না, ঘটে।
কয়েকদিনে এখানে দুর্ঘটনা যে কোনো সময় ঘটে।
এখন দেখেন ঘটে, কিন্তু আমি আজকে দাও হাতে করে নিয়ে এসে কাজ শুরু করছি, আপনারা কিন্তু সবাই আসেন।
ধন্যবাদ আপনাদের।
এভাবে যদি আমরা ছোট ছোট উদ্যোগগুলো নেই তাহলে কি এই সমস্যাগুলো থাকবে?
সেটাই, না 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 না, এটা আপনাদের
সমাজটা তো আমাদেরই বিনির্মাণ করতে হবে, আমাদেরই কাজ করতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই আপনাদের সেটাই
তা আমরা সবাই মিলে এই সমাজটাকে, মানুষগুলোকে ভালো রাখার জন্য আমরা যদি কিছু মানুষ কাজ করি, লক্ষ মানুষকে ভালো রাখা সম্ভব, তাই না?
সম্ভব সম্ভব।
যদি হাতে গোনা যদি আমরা কিছু লোক কাজ করি, তাহলে কিন্তু লক্ষ মানুষ কিন্তু আমাদের এই কাজের বদৌলতে তারা কিন্তু ভালো থাকবে না কাকা?
হ্যাঁ ভালো।
এটাই বাস্তবতা। সবাই ভালো থাকবেন। ভাই ক্লোজ।